খুবই সুন্দর কত বছর বাচ্চাদের ছয় মাস থেকে চার বছর পর্যন্ত ওভার প্রিন্টের হুডি এটা হচ্ছে আমাদের দোকানের খুব পরিচিত একটা মাল প্রিমিয়াম সুইপ শার্টারল ফেব্রিক্স এর মধ্যে দেখেন

টেক্সট হ্যাভেন ফ্যাশন হাউসে চলে আসলাম প্রচুর প্রচুর কিন্তু এখানে শীতের কালেকশন ভরপুর একদম কানায় কানা যেগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কালেকশন কিন্তু শুধু শীতের কালেকশন বাচ্চাদের এবং ম্যানসের তো যারা আসলে শীতের কালেকশন এখন নিবেন তারা কিন্তু কম প্রাইজে নিতে পারবেন আর গাজীপুরের মধ্যে কিন্তু বড় একটা মাদার হোলসেলার নিজস্ব প্রস্তুতকারক এই টেক্সট হ্যাভেন হ্যাঁ প্রোডাক্ট কোয়ালিটি যদি আপনারা দেখতে চান তবে অবশ্যই কিন্তু এই হাউজে আসতে হবে না দেখলে আপনি বুঝবেন না ভিডিওতে সহযোগিতা করবে এখানে টেক্সট হাউস আহাম

থাকবে এবং আমাদের সুইং কোয়ালিটি দেখেন অবশ্যই সুন্দর ইনশাল্লাহ আচ্ছা আচ্ছা ডিজাইন প্রিন্ট সিলিপে সেই সুন্দর কিন্তু বুকে একটা প্রিন্ট থাকবে এবং স্লিপের প্রিন্ট থাকবে এটা বান্ডিল হবে এরকম

আচ্ছা ওকে ঠিক আছে তাহলে তারপর অর্ডার এয়ার যদি করতে চায় তাহলে তার মিনিমাম 5000 টাকার মাল নিতে হবে 5000 টাকা নিতে হবে হ্যাঁ মিনিমাম আচ্ছা ওকে ঠিক আছে তাহলে তারপর অর্ডার দেখি ভাই তারপর আমরা একটা গার্লসের টাইস দেখাচ্ছি গার্লসের টাইস হ্যাঁ গার্লসের টাইস খুবই সুন্দর কত বছর বাচ্চাদের শুরু 6 মাস থেকে 4 বছর পর্যন্ত পড়তে পারবে কালার কতটা দিবেন কালার আছে अवेलेबल 10 12 কালার পাবেন প্রত্যেকটা মালের মধ্যে প্রিন্ট থাকবে এইভাবে সুন্দর একটা প্রিন থাকবে আমাদের সুইং কোয়ালিটি দেখেন ও মাশাআল্লাহ খুব সুন্দর অসাধারণ কিন্তু সেই সুন্দর কিন্তু হ্যাঁ তারপর এটা

হ্যাঁ এটা হিউজ এটা হচ্ছে ওয়ান সাইড ব্রাশ দেখেন ওয়ান সাইড ব্রাশ হ্যাঁ এবং সুইং কোয়ালিটি দেখেন এটা আছে জিপার হুডি থাকবে এবং এই যে প্রত্যেকটা মানে হ্যান্ডেক থাকবে একটা প্রিমিয়াম হ্যান্ডেক আচ্ছা আচ্ছা তারপর এবারে একটা সাইজ থাকবে সাইজ হ্যাঁ এটার বান্ডেল হবে এর মধ্যে কালার কতটা আছে আমরা দুই কালার দেখি ভাই এটার কালার হবে अवेलेबल দেখেন এটা সে প্রতি দুই পিসে একটা পলি থাকবে এবারে ও আচ্ছা 12 পিস করে বান্ডেল 12 পিস বান্ডেল হ্যাঁ এক পলিতে দুই পিস মাল একই সাইজের এবং দুই কালার দুইটা থাকবে আচ্ছা ওকে ভাই এই যে দেখেন কালারগুলো যদি দেখাই

এটা হোল করে দিছি যেটা নষ্ট হবে না সহজে আচ্ছা অনেকে কোন সিড়ে যায় হ্যাঁ যেটা একটা যদি আইলেট দেয় এটা জং করে যায় বিভিন্ন সমস্যা হয় কিন্তু এটা আমরা হোল করে দিছি এটা একটা প্রিমিয়াম কোয়ালিটি সেই সুন্দর সাইজ কত থেকে শুরু হয় এটা সাইজ হবে 2 4 6 8 কয় দিস বান্ডেল আচ্ছা 12 বেসি বান্ডেল

ও আচ্ছা ওকে ভাই এটা হচ্ছে 60 কাটন হবে 60 পিস হ্যাঁ আচ্ছা ওকে তারপর আমি আমাদের একটা নতুন মাল এটা এখনো মাল ডিসপ্লে করা হয় নাই মাত্র মাত্র থেকে আসছে এখনো খুলি নাই আপনাদের হ্যাঙ্গার পলি থাকবে হ্যাঁ প্রত্যেকটা মাল হ্যাঙ্গার পলি থাকবে একটা স্মার্ট পলি আচ্ছা প্রত্যেকটা মালে হ্যাঙ্গার পলি থাকবে আমি যে এটা হচ্ছে জি স্টারের মধ্যে হবে ব্র্যান্ড সুইফট শার্ট মেনসের মেনসের সুইফট ও আচ্ছা

থাকবে থাকবে আচ্ছা আমাদের দেখে আচ্ছা চেষ্টা করি সর্বোচ্চ আচ্ছা ওকে এটা সাইজ হবে 4টা এস এস এম এল এক্সেল হবে ও আচ্ছা এডা মধ্যে সেই স্ট্রাইপের মধ্যে সেই সুন্দর

থাকবে টপেটার আচ্ছা আচ্ছা যারা নিতে আছে প্রত্যেকটা বস্তা মাল অনেক কিছু গোডাউন ছিল বস্তাগুলো মাল আছে আমাদের মাল আছে আচ্ছা যারা নিতে অবশ্যই স্ক্রিনে ফোন দেওয়া যারা আসতেছেন অবশ্যই ফোন দিয়ে ভিডিও পারেন এখানে